বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টের দিকে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভালো মাত্রায় মেঘ রয়েছে। বিশেষ করে চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, পূর্ব বর্ধমানের দিকে একদম কাটোয়া পর্যন্ত গোটা পূর্ব বর্ধমান জুড়ে, গোটা নদিয়া জেলা জুড়ে, গোটা হুগলি জেলা জুড়ে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বিশেষ করে এদিকে উত্তর 24 পরগনার দিক থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো মাত্রায় মেঘ রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনায় মেঘ রয়েছে, তবে কম। এছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুরের দিক থেকে, পশ্চিম মেদিনীপুরের দিক থেকেও হালকা ফুলকা মেঘ রয়েছে দেখা যাচ্ছে। এবং আমরা দেখছি যেটা যে এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আরও অন্যান্য এলাকাতেও কিন্তু ভালো মাত্রাতেই মেঘ রয়েছে, তবে ভালো মাত্রায় ঘন মেঘ যেটা প্রথমের দিকে বললাম সেই জায়গাতেই রয়েছে। আমরা বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে যারা যশোরের দিক থেকে মেঘ রয়েছে দেখা যাচ্ছে, সাতক্ষীরার দিক থেকে মেঘ রয়েছে। পাশাপাশি আমরা এদিকে একদম পাচ্ছি এদিকে মাগুরার দিক থেকে মেঘ রয়েছে, একদম গোপীনাথপুর পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি, কোটচাঁদপুরের দিক থেকে মেঘ দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু মেহেরপুরের দিক থেকে সহ অনেকগুলো এলাকাতে কিন্তু মেঘ রয়েছে। আমরা দেখে নেব যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আর পাশাপাশি আমরা যদি এদিকে তাকাই বিশেষ করে ময়মনসিংহ, সিলেটের দিকে, সেখানেও কিন্তু মেঘ রয়েছে। উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি তাকাই আমরা, সেখানে কিন্তু হালকা মেঘ রয়েছে দেখা যাচ্ছে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে। এছাড়া কিন্তু খুব একটা মেঘ দেখা যাচ্ছে না। আমরা এবারে তাকাবো একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে। আমরা একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকালাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এখনও বেশ কয়েকটা এলাকাতে। তার মধ্যে যে সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, দেখুন কাটোয়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি এদিকে দেবগ্রামের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু পাওয়া যাচ্ছে নওদার দিক থেকে বৃষ্টিপাত। আমরা যদি এলাকাগুলো একটু দেখে নিই, অনেকগুলো এলাকা জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা পূর্ব বর্ধমানের জেলার অনেকটা অংশ জুড়ে কিন্তু মেঘের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলা জুড়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা এদিকে বর্ধমানের দিক থেকেও দু একটা জায়গাতে কিন্তু বর্ধমান টাউনের দিক থেকেও কিন্তু বেশ কয়েকটা জায়গাতে মেঘ বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বেশ কয়েক কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে।
এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে যেটা, সেটা হচ্ছে এদিকে রাজশাহীর দিক থেকে, মেহেরপুরের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বরিশাল, খুলনার দিক থেকেও সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে। বরিশালের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে মির্জাগঞ্জের দিক থেকে বা ডুমকির দিক থেকে সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুক্ষণের মধ্যেই। আমরা দেখে নেব যে আর কোথায় কীরকম সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে কিন্তু আমরা আরও বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টি পাবো। এবার এরপর তো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকেও তাকাবো যদি আমরা। দেখুন, আমরা রাত্রি 8টার দিক করে, 9টার দিক করে যখন পৌঁছালাম, তখন ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত দেখা যাচ্ছে বরিশালের দিক থেকে। বরিশালে আমি আসছি, তবে তার আগে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গটা দেখব। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই সমস্ত এলাকার দিক থেকে, বাকি অন্যান্য এলাকায় হালকা ছিটে পড়া বৃষ্টিপাত হতে পারে, সেই রকম সম্ভাবনাই তৈরি হয়ে রয়েছে। এছাড়াও কিন্তু ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা, যেটা বলছিলাম সেটা হচ্ছে বরিশালের দিক থেকে। আমরা যদি বরিশালের ভোলার দিক থেকে তাকাই, সেখানে কিন্তু দৌলতখানা, বেহেরুদ্দিন এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, প্রায় 30-32 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা দেখছি যেটা যে অনেকটা অংশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার বন্ধুদেরকে বলে রাখি, ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। রাত্রি 9টার দিকে গেলাম, আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা রাত্রি 11টার দিকেও দেখতে পেলাম যেটা বাংলাদেশের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা এবং বরিশাল ডিভিশনে তবে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে বরিশালের দিক থেকে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকেও মোটামুটিভাবে 4 থেকে 5 মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 12টার দিক করে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, রংপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। আমরা দেখে নেব যে আর কি সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে খুলনা এবং বরিশালের দিক থেকে, বিশেষ করে বরিশালের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত ভোর পর্যন্ত চলবে। এছাড়াও কিন্তু ভোরের দিকে আমরা পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিক থেকে আমরা সম্ভাবনা পাচ্ছি, পাশাপাশি আমরা বিশেষ করে বারুইপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, তবে 7 মিলিমিটারের মতন। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি এদিকে সাউথ 24 পরগনার বেশ কয়েকটা এলাকাতে। এছাড়া কিন্তু অন্যান্য এলাকায় খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। আমরা দেখব যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, বরিশালের দিকে গিয়ে যদি আমরা তাকাই, বরিশাল এবং কুমিল্লা এই দুটো এলাকা জুড়ে বিশেষ করে ফরিদগঞ্জের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা দেখে নেব যে আর কি সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে ব্যাপক পরিমাণ বৃষ্টিপাতের কথা বলছি, সেটা কিন্তু বরিশাল এবং কুমিল্লার দিক থেকে, ঢাকার দিক থেকে ব্যাপক পরিমাণে সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে।
এরপরে আস্তে আস্তে যখন 17 তারিখে আমরা প্রবেশ করছি, তখন কিন্তু বেলাটা 12টার দিক করে কিন্তু ঢাকার দিকে যেমন বৃষ্টিপাত হবে, তার সঙ্গে সঙ্গে ত্রিপুরাতেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ত্রিপুরার দিক থেকে যদি আমরা তাকাই, ত্রিপুরার বিশেষ করে দক্ষিণ ত্রিপুরার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং উদয়পুরের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা তাকাই এদিকে পশ্চিমবঙ্গের দিক থেকে, সেখানেও কিন্তু সম্ভাবনা আমরা পাচ্ছি দু একটা জায়গাতে। এছাড়াও বাংলাদেশের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের ঢাকার দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, সেখানে পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হবে। সাউথ 24 পরগনার দু একটা জায়গাতে ছিটে ফোটা মোটামুটি বৃষ্টিপাত হবে। বাকি অন্যান্য দু একটা জায়গাতে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি না খুব একটা। আর যদিও বা হয়, সেটা কিন্তু দু একটা জায়গাতেই হবে। আর আমরা যখন একটা দুটোর দিক করে প্রবেশ করলাম, অর্থাৎ 17 তারিখ একটা দুটোর দিক করে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই প্রায় ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ 24 পরগনা, হুগলির বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি অন্যান্য জেলাগুলোতে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। দেখুন, আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যেটা যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সবকটা জেলাতেই কিন্তু কালকে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে অতটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে না, তবে বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, ঢাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে সন্ধ্যে 6টা পর্যন্ত। আমরা আরেকটু এগিয়ে যাব, আরেকটু এগিয়ে যেতেও দেখলাম যেটা যে মোটামুটিভাবে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 10টার দিক করে, এবং সেটা কিন্তু বাংলাদেশের দিক থেকে, ঢাকার দিক থেকে এবং খুলনা বরিশালের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু উত্তরবঙ্গেও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখব যে আর কি সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা দেখছি যেটা যে রবিবার দিনেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিক থেকে। আমরা সব দিকটাই দেখলাম, এবারে আমরা একটু দেখব যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কী বলছে। প্রথমে আমরা তাকাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, 16/8/2024 ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে, সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা যে একদম 22শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলেই রেখেছে এবং যেটা কয়েকদিন ধরেই বলা হচ্ছে। এবারে যদি সতর্কতার দিকে তাকাই, দেখুন সতর্কতা রয়েছে আজকের জন্য। সতর্কতা যদি আমরা তাকাই, কলকাতা, হাওড়া এই দুটো জেলাতে কিন্তু আজকে শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। হুগলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা, তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা রয়েছে। নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে দু একটা জায়গাতে তার সঙ্গে সঙ্গে কিন্তু বাজ পড়বে সেরকম বলা রয়েছে। পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং তার সঙ্গে কিন্তু বাজ পড়াটা কমন। তার সঙ্গে যদি আমরা ঝাড়গ্রামের দিক থেকে তাকাই, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোতে এবং তার সঙ্গে পূর্ব বর্ধমান, তার সঙ্গে পূর্ব বর্ধমান বলবো না, বাঁকুড়া পর্যন্ত। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বাজ পড়ার সতর্কতা রয়েছে। পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পশ্চিম বর্ধমানে বাজ পড়ার সতর্কতা রয়েছে, বীরভূমে বাজ পড়ার সতর্কতা রয়েছে, মুর্শিদাবাদে বাজ পড়ার সতর্কতা রয়েছে, নদিয়াতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজকের জন্য। এবারে যদি আমরা তাকাই সেটা হচ্ছে 16 তারিখের জন্য। 16ই আগস্ট কিন্তু, 16ই আগস্ট, 17ই আগস্ট, 18ই আগস্ট এই তিনটে দিন কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা অনেকগুলো জেলাতেই রয়েছে। দেখুন, কলকাতাতে 3 দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, হাওড়াতেও তাই, হুগলিতেও একই অবস্থা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পূর্ব মেদিনীপুরেও একই রকম অবস্থা। পশ্চিম মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি যেটা যে একদম একটানা আরও এখনও 4 দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, অর্থাৎ 16 তারিখ, 17 তারিখ, 17, 18 তারিখ, 19 তারিখ, 4টে দিনের জন্য। এবং তার সঙ্গে ঝাড়গ্রামেও একই রকম অবস্থা, পুরুলিয়াতেও একই রকম অবস্থা, বাঁকুড়াতেও একই রকম অবস্থা, এবং তার সঙ্গে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সবকটা জেলাতেই কিন্তু আমরা দেখছি যেটা যে 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ এই তিনটে দিনের জন্য কোনো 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 জেলাতে 19 তারিখ পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা যেটা দেখলাম যে সবকটা জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং উইন্ডোতে দেখলাম যে ভারী বৃষ্টিপাতের হবে, তবে হয়তোবা সব জায়গাতে হবে না, দু একটা জায়গাতে হবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবার আমরা তাকাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টের, উত্তরবঙ্গের রিপোর্টের দিকে। দক্ষিণবঙ্গে বললাম, উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো, উত্তরবঙ্গ কী বলছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এসেছি, উত্তরবঙ্গের রিপোর্ট কী বলছে? নর্থ বেঙ্গলে লেখা আছে, দেখতেই পাচ্ছেন 16/8/2024 আজকের সান্ধ্যকালীন রিপোর্ট বা ইভিনিং লেখা রয়েছে। 22শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু বলা রয়েছে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতে। এবং তার সঙ্গে মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর সেখানেও কিন্তু বলা হয়েছে মোস্ট প্লেসেস বলা রয়েছে, মোস্ট প্লেসেস বা মেনি প্লেসেস। আজকের জন্য যদি দেখি আমরা, বাজ পড়ার সতর্কতা রয়েছে কয়েকটা জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং তার সঙ্গে আলিপুরদুয়ার। আর ভারী বৃষ্টিপাতের